আজকের আমাদের চ্যালেঞ্জ হলো এই তিনজনের হাতে দেওয়া আছে এক লিটার করে কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর এই কোল্ড ড্রিঙ্কসের বোতল সর্বপ্রথম যে খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের দিনের উইনার, আর সে পাবে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা ছোট্ট পুরস্কার। তো বেশি না কথা বলে আজকের আমাদের খেলা চালু করে দেওয়া যাক।
এই স্বাদ, এত স্বাদ কে?
আমি আগেই বলেছি ধীরে সুস্থে খাও, ধীরে সুস্থে, ফেলে দিলে কিন্তু হবে না, ফেলে দিলে কিন্তু হবে না, নিজের ধৈর্যের সাথে খাও। এটা কোল্ড ড্রিঙ্কস, ঝাঁঝালো জিনিস,
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
যে যার কন্ট্রোলে খাও, কেউ কারোর দিকে তাকাবে না।
बेटा तुमसे ना हो पाएगा।
ধীরে সুস্থে, ধীরে সুস্থে। এখানে তাড়াহুড়ো যে করবে সে জবদেই পড়ে যাবে।
哎呦我的妈！
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। দেখছেন বন্ধুরা আমাদের ভাইদের কি অবস্থা আমাদের এই খেলায়। আমাদের দেখছেন বন্ধু বান্ধবরা, গ্রামের প্রচুর লোকের ভিড় জমে গেছে। মাঝখানে ভাই তুমি কিন্তু প্রচুর ফেলে দিয়েছো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমাদের ভাই ধীরে সুস্থে খাচ্ছে।
हे हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ?
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো।
अरे मुझे चक्कर आने लग गया अब।
ঝাঁঝালো জিনিস, খুব ধীরে সুস্থে খাও, নিচে ফেললে হবে না, নিচে ফেললে হবে না।
ओ भाई मारो मुझे, मारो मारो।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই শেষ পর্যন্ত জিতে গিয়েছে। আর এই ভাইগুলো এখনো দেখছেন কতটা করে রয়েছে, এর এখন প্রায় হাফ লিটার, এরও হাফ লিটারের এখনো বেশি রয়েছে। আর আমাদের এই ভাইটা আপনারা দেখতে পেয়েছেন যে এই খেলায় আমাদের উইনার হয়েছে আমাদের এই ছোট্ট ভাই, আর আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই ছোট্ট পুরস্কারটা আমাদের ভাইয়ের জন্য। হাত তালি দাও সবাই মিলে। আর বন্ধুরা, যদি আমাদের ভিডিও দেখে আপনি সামান্য আনন্দ পান আর এই ভাইয়ের খেলা দেখে আপনারা যদি সামান্য বিনোদন পান, তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। Good bye.